স্যালাইন দিয়েছে, ডাক্তার এসেছিল কাল রাতের থেকে। ও ও দেখো
1100। খুব সুন্দর, মানে
এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো ছোট দেখো ওদিকে, আজকে তো হচ্ছে ভূত চতুর্দশী, চৌদ্দ শাক খাওয়ার দিন। তো এই যে বাবা হচ্ছে বড়দিদের বাড়ি আছে, তো চোদ্দ শাক নিয়ে যাবে, তাই এদিকে গুনে গুনে 14 রকমের শাক জোগাড় করছে। এই যে আমাদের এদিকে সব এই চাল কুমড়োর পাতা, তারপরে এই যেমন লাল শাক, তারপরে হচ্ছে সৌরি কুমড়োর পাতা, সয়নে নয়নে, এই যে যেমন ধরো হচ্ছে নোটে শাক, তারপরে এই যে হচ্ছে কুলপি শাক, তো
চলো ওর কুলিয়ে দিচ্ছি এবারে। শাক খুঁজে খুঁজে অমিল জানিস না।
এই হলো সর্ষে শাক, তো এইসব সব ওর মূলো শাক, ও
সর্ষে না, ওটা মূলো শাক। আর এই হেলেঞ্চা তা কারে দিচ্ছি?
তো এইসব সব মিলিয়ে 14 শাক করে তোলা হয়ে গেছে। এখানে ঠাম্মাকে দুটো হেলাঞ্চা শাক দেবো। এ নাও ঠাম্মা।
বাবাই নিয়ে যাচ্ছে।
সবাই আমাদের এদিকে সবাই 14 শাক তুলছে।
সে কেবিলের তার এখনো ঠিক করিনি। ওটা মা আমাদের কেবিল, আমাদের ডিশ নয়, কেবিলের তারটা ছিল না। এই মা দেখো দেখি কোথায় ঠান্ডা লাগছে।
কালকে যে একটা আতঙ্ক গেল।
এখন বললে কালকে খাবো, কালকে খাবো।
হ্যাঁ, কি করছে?
ছুটকে দেছে।
সুস্থ মশা আমাদেরকে কামড়ে দিচ্ছে না।
দুষ্ট মশা তোমাকে কামড়েছে। তুই হেলাঞ্চা শাক এনেছিল তাই দিয়েছে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো।
আমাদের।
Krishna Life Story vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত।
এই বাবা যাচ্ছে, বাবা বললো গিয়ে ভর্তি দিয়ে আসবে নি।
এখন বাজে সকাল 7:30, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম।
আসবি আয় তবে আয়।
তো ওইদিকে সব হচ্ছে আজকে তো চতুর্দশী, ভূত চতুর্দশী, তো হচ্ছে দিশখুনি, তো তাই সব বোনেরা সব সব শাক জোগাড় করছে।
এই আখ গাছগুলো পুঁতি দেবো আমি, সবাই সারা লোকের আখ হচ্ছে।
এখনও বোধহয় এক রকমের শাক বাকি আছে, তো সেটাই আনা হবে। তা আমি ঘুম দিয়েই উঠলাম, আমি আর মেয়ে। আর ছোটো উঠেছিল সে অনেক আগে, ও আবার বাবা আবার বড়দিদের বাড়ি যাবে, ওখানে শাক নিয়ে যাবে, তাই তো আমরাও যাচ্ছি। আমাদের মাই সোনা যাচ্ছে, তো যাচ্ছি আমরা এখন। মাই সোনা দেখো কোমরে হাত দিয়ে দিয়ে যাচ্ছে, ওলে বাবালে।
এই দেখো শাক তুলতে এবার আমার বড় তুলে আচ্ছা না, চলো এখনো একরকম তুলতে বাকি আছে।
চলো চলো চলো।
না এটা আমি আর করবো না, আমার হয়ে গেছে।
তো আমাদের এখনো এরকম শাক তুলতে বাকি আছে, আমরা সেটাই যাচ্ছি। আর এদিকে দেখো ঠাম্মা আর নান্দি হাত ধরে ধরে বেরো করতে যাচ্ছে।
এই ক্লিপ।
আমি আর তুলবো না, কি করবো?
আর বৌদি এদিকে গোবর দিচ্ছে, উঠান গোবর। বৌদি এখন উঠান গোবর কেন গো?
ওই সে রাত্রিবেলা সন্ধ্যেবেলা সে ইয়ে দেবে না,
কি দেবে? ও আচ্ছা আচ্ছা,
সেই 14 পূর্ণিমা আজকে।
ও আচ্ছা,
বৌদি ওদিকে উঠান টুঠান গোবর দিচ্ছে। মাও দিত, প্রত্যেকবার দেয়।
হ্যাঁ মা থাকলে মা দিত।
এর আগের বারে দিবে না কি ও মা চলো 6টার সময় উঠেছি শাক তুলতে।
শাক তুলতে।
হ্যাঁ
এদিকে ঠাম্মাদের 14 শাক জোগাড় হচ্ছে, ঠাম্মা গুনছে। তো এই যে এখান থেকে এই গাছের থেকে তোমার হচ্ছে বোন আর কাকিমা ইয়ে সইনে নইনে পারলো
এটা কি নয় না সজনে সব
সইনে। আর কালকে সেই অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কি সেই এখানে, তো তোমার সেই পিসিতে বোধহয় শরীর ভালো না, তাই পিসামশাই থালা হাঁড়ি টাড়ি মাজছে।
লাইন টাইন দিতে।
ও পিসামশাই, পিসি কেরাম আছে? পিসি কেরাম রয়েছে এখন? ও শরীর আগে তো একটু ভালো আছে তেমনি?
হ্যাঁ, কালকে ডাক্তার এনে স্যালাইন দিল, আজকে সময়
ও হ্যাঁ শুনেছিলাম, বলছিল যে স্যালাইন চলছে।
হ্যাঁ, স্যালাইন স্যালাইন টেনে।
তোমারই এখন কাজ বাজ করতে হবে। আজকে তো কলকাতায় যাওয়া বন্ধ নাকি?
হ্যাঁ, হাসপাতালে যাওয়া বন্ধ।
ও পিসি
কালকে একটা কি দিন গেল, ভীষণ বিপদের দিন।
আমার যদি তখনই বলতো তাহলে আমি সঙ্গে সঙ্গে বাড়ি আমি হসপিটাল ভর্তি করে দিলি ও এত সুস্থ যেতে পারতো।
তা তুমি কলকাতায় ওখানে সব।
এখানে আয়।
ও কেন?
ও ও সেই পিসি দেখো এদিকে, কেমন আছো গো পিসি? কালকে সত্যি এটা দিন গেল, সবার মনে করো না। আর এ দেখো পিসির দেখো এদিকে স্যালাইন চলছে, বাড়িতে স্যালাইন দিয়েছে। ডাক্তার এসেছিলো কাল রাতের থেকে। ও ও আর এই দুই একদিন একটু চটি টটি পরে থাকো বুঝছো, চটি পরে থাকো।
11টার সময়। কারেন্টের লোকও এসেছিলো,
ও
হ্যাঁ
এসে বলে চান করবো না যেন, আর জুতো যেন পায়ের থেকে খুলবো না।
হ্যাঁ, জুতো খুলো না, এইসব কিলো তো এইসব না মাটির রস উঠছে।
মাটির রস ভিজে মাটি তো।
ও তোমাদের কল ওখানে আছে তো?
আর ওই জন্য তোমার আজকে কাকা এই পিছনের কাজে যায়নি, যেতে পারে।
চান পুকুরে করি, ওখানে আমার চাতাল করা হয়নি না, ওই গামলা সবসময় পেতে রেখে যায়।
হ্যাঁ ও এমনি ধোয়া টোয়া ওইসবগুলো ওখানে।
হ্যাঁ
ধোয়া টোয়া জল নিয়ে গিয়ে বাইরে
পিসি এইটুকানির মধ্যে এত সুন্দর পরিষ্কার করে রেখে দিয়েছে মাটির ঘর।
হ্যাঁ মাটির জায়গা হলে মাটি লাগালাম জন্য।
তা শুধু তোমরা একটু দেখো, মানে এত সুন্দর পরিষ্কার।
না তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, মেয়ে চিন্তা ভাবনা করো না।
আর এই একটা জিনিস দেখাই, দেখো এদিকেও দেখো, এদিকেও সব কোনো জায়গায় মাটি পাবে না, মাটি নেই, মাটির বাড়ি। আর এদিকে হচ্ছে পিসিদের ঠাকুর।
তাহলে এইগুলো একটু পাঠাবি। হ্যাঁ,
তো এই দেখো পিসিদের হচ্ছে তোমার হচ্ছে এইটা তুলসী থান, আর এটা হচ্ছে ঠাকুর ঘর।
ঠাকুর ঘরটা দেখা
দেখো
খুব সুন্দর, মানে
এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর এত সুন্দর ঠাকুর ঘরটা, কত সুন্দর বড় বড় মালা ঠাকুরের দেয়া। তো আর এই আজকে ফুল তুলেছে হচ্ছে পুজো দেওয়ার জন্য।
ওই পড়িছে
ওঠো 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 ওঠো, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওঠো। আর পিসিমশাই দিকে কাজ বাজ করছে, কেন পিসি তো পারবে না এখন। তো এদিকে কাকিমা আবার একরকম শাক তুলছে। এটা কি শাক কাকিমা? নইনে? ও নইনে গাছ, ওইদিকে যেতে হবে,
ও ভাই ওই ওই জায়গায় দাঁড়িয়ে ওই ডালটা হাতে পাবো আমি। মেয়ে আছে তো, মেয়ে আছে তো,
ওই তো ভালোভাবে হাতে পেয়ে যাবি।
মেয়ের জন্য আমি এদিকে আসতে পারছি না, তুমি এসো।
এ দেখো ডলার ডলার
ও হ্যাঁ, ওই ডালটা টানো, ও তো দুটো তিনটে ডাল কচি কচিয়ে পাবা।
এই
ওই না
কাকিমা দুটো লাউ পাতা নিয়ে এসো না।
আমি যাবো না ওখানে মা, বাবা তো ভয় হয়ে আছে।
হ্যাঁ মানুষের ভয় হয়ে গেছে। চল।
এই ঝাড় আমাদের হয়ে যাবে। বেরি পোকা
হ্যাঁ আমাদের হচ্ছে শাক তোলা হয়ে গেল, তো এবারে যাবো আমরা বাড়ির দিকে। আমার হচ্ছে কালকে পিসির হচ্ছে এই পিসিকে একটু দেখেও গেলাম, মনটাও চাইছিল যে কি করছে একটু দেখে আসি, তো আসলাম একটু ঘুরে গেলাম। এই দেখো এই হচ্ছে তোমার কাকিমাদের 14 রকম শাক, এই যে হরেক রকম পাশকে দিয়ে 14 শাক।
দুটো,
আমাদের দিকে 14 শাক খাওয়াই তাও খুব বেশ আনন্দ হয় না, তাই না কাকিমা? শাক তোলা,
দু তিনটে,
আমাদের কি ওইখানে না হলে হয় না।
হ্যাঁ
চারটে,
কাকিমা 14 রকম হয়েছে কিনা তাই গুনছে।
পাঁচটা,
রাখা
না আমি ভিডিও করছি, ভিডিও করছি।
ছটা, সাতটা,
আমাদের এদিকে আগে সেই ভোরবেলায় উঠতাম মায়ের সাথে, উঠে হচ্ছে শাক তুলতে যেতাম। আমার মা তো আর নেই,
আটটা,
এখন ঝাড়ু দিয়ে সবাই
এখন বাড়ি শুধু আছে মা, শুধু কাকিমা।
নটা, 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 10টা, 10টা, 11টা, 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 11, 12, 12, 13, কোথায় দাদা?
ঝালের পাতাটা
12, 13, 13, 13, দাদা পৌঁছে দাদা দাদা
নীল পাতা, ঝালের পাতা।
টেনো না বাবা, টেনো না।
13, 14,
14 রকম হয়ে গেছে,
14, গাদা শাক কই? 14,
হয়ে গেল তো।
বেশি হলে ক্ষতি নেই, কিন্তু যেন কম না হয়।
14, হ্যাঁ 14, গাদা শাক কই? 14, 15, হ্যাঁ
কাকিমা একটা কথা বলবো, শান্তি শাক নেয় না, না শান্তি শাক আমরা কোনোদিন নেইনি।
তাই না?
শান্তি শাক যদি 15 রকম হয়ে থাকে শান্তি শাকটা বাদ দাও,
তা 14 হয়ে
সে 14 রকমই থাক, শান্তি শাকটা বাদ দাও। শান্তি শাক নেয় না, ও জলের শাক বলে, শান্তি শাক ধরে না।
জলের শাক খাতে না।
হ্যাঁ
গাদা শাকটা কোথায় গেল?
ও হ্যাঁ, চা খাবো কর।
এই যে 14, 15।
ওই তাহলে বেশি হয়ে গেল, শান্তি শাকটা বাদ দাও। আর এদিকে দেখো তোমার হচ্ছে মোহিত হচ্ছে সেই এই কি বড় বড় এগুলোকে কি বলে, সেই ঝাড়বাতি করেছে পাটকাঠি দিয়ে। এইটা সব থেকে বড়, ওইটা যখন টানাবে তখন তোমাদের দেখাবো। এর মধ্যে মাটি দিয়ে এরম বসিয়ে হচ্ছে বাতি দিতে হয়। তোমরা দেখেছো কি না জানি না। এখানটাতে মাটি দিয়ে বসিয়ে এতে বাতি প্রদীপ তো এইসবগুলো সব হচ্ছে দিতে হয়। তো মহিতোষ দেখো কি সুন্দর বানিয়েছে। আর আমাদের মাই ছেলে দেখতে এসেছে। এদিকে হচ্ছে তোমার চলে এলাম তুলতে মশারি আর কি, এই বেড কভারটা, এই বিছানাটা গোছাবো। আসলে তোমার কি হয়েছে, আজকে তো সেই ঘুম দিয়ে উঠেই আর বিছানাপত্র কিছু তোলা হয়নি। সেই 14 শাকের ওইদিকে সব গেছিলাম, গিয়ে সব গল্প টল্প হচ্ছিলো। আর কালকে তো ওরম একটা ঘটনা ঘটলো ঝর্ণা পিসির আর কি, মানে জেনার রকম হয়েছিল, ওনার নাম ঝর্ণা, তাই বললাম পিসি হয়, ঝর্ণা পিসি। তো একেবারে একটু দেখেও হচ্ছে এলাম কেমন আছে, মনটাও চাইছিল। তো এতে ওতে করে ওইদিকে ঘুরতে ঘুরতে আজকে সে আর বিছানা আর আমাদের আর তোলা হয়নি। তাই জন্য তোমার এইবার এলাম ঘরে, বিছানাপত্রগুলো হচ্ছে একটু গোছাবো। আর এখন কি হয়েছে জানো তো, আমার মেয়ের না বেড কভারে এর ওপরে আর কি তোমার কাঁথা দিলে ও যেমন সে ছোটোবেলায় জায়গা করে দিতাম, এখনও দিই, তো জায়গা করে দিলে না ও শুতে চায় না, শুধু বলে কি এর থেকে তোলো তোলো, তো ওই জন্য ওকে আর দেওয়া হয় না। তো চলো বেড কভারটা আবার গুছিয়ে নিলাম, এবারে খাবো চা।
একটুখানি দিলে কেন?
এই তো দিয়েছি, আর দেবো হয়েছে, দাও বিস্কুটটা ছাড়াই।
তো এখন আমাদের চা খাওয়া হবে। চা আর সাথে আছে বিস্কুট। এই আর নয়, আর নয়, আর নয়, শোনা, আর নয়।
আর না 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 না,
ওকে কম চা দেওয়া হয়েছিল, একা একাই চা ঢেলে নিচ্ছে।
নাও বিস্কুট নাও।
বিস্কুট ভেঙে দাও তা।
ছোট নে।
তা বিস্কুট ভেঙে দাও।
তো বিস্কুট ভাঙছি। তো আমাদের এখন এই যে চাটা খেতে বসলাম, চা, এই যে চা দেখতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ হ্যাঁ,
ছোট বেশ ভালো চা বানাতে শিখেছে, লিকার চা, তেজপাতা দিয়ে করে, আর কি সুন্দর একটা গন্ধ আসে, আর তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। যা
যা পড়ে গেল, যা।
বেশিক্ষণ রাখতে নেই, এরম বুড়োতে হয় আর খেতে হয়। এই যে এরম বুড়িয়ে পরে খেয়ে নিতে হয়, না হলে এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, খাইনি এখনো, এটা খেয়ে নাও, হয় তাড়াতাড়ি খেয়ে নিতে হয়।
চায় কি মিষ্টি বেশি হয়ে গেছে?
এই যে,
চাটা খেয়ে নি।
আর আমার হাতে দুধ চা ভালো হয়, কিন্তু লিকার চা আমার হাতে ভালো টেস্ট আসে না, আমি করতে পারি না।
কিন্তু লিকার চা কিন্তু করা সহজ।
ও কি জানি।
আর আমি আর দুধ চা ওর কাছ দিয়ে একদিন মনে হয় শিখেছিলাম, তো তারপর এখন আর ট্রাই করিনি।
আমি যখন ঘুম দিয়ে উঠেছি তখন তোমার হচ্ছে 14 শাক ওদের অলরেডি তোলা হয়ে গেছে। কালকে আমি বলেছিলাম যে ছোট যখন তোরা হচ্ছে 14 শাক তুলবি আমাকে ডাকবি, তো তার আগেই হচ্ছে আমাকে নাকি ডেকেছিল, আমি নাকি উঠিনি। তো তার আগেই হচ্ছে ও আর কাকিমা ওকে ডেকে ডেকে নিয়ে গেছে যে চল যাবি। আগে তো তোমার হচ্ছে মা ছিল, মা আর বোন যেত 14 শাক তুলতে, তো এবারে তো আর মা নেই, তো কাকিমাই সেই মায়ের কাজটা করলো। কাকিমা বোনকে ডেকে নিয়ে তারপরে হচ্ছে 14 শাক তুলতে গেছিলো। আর আমার তো তখন উঠেছি, মানে বললাম যে 14 শাক তোলা হয়ে গেছে। তো তারপরে আর কি তোমার আমি উঠে কাকিমাদের সাথে তো ওই যে লাস্টে একটুখানি গেলাম। বাসি কাজ আজকে আর মানে উল্টো পাল্টা হয়ে গেছে, অন্যদিন সকালবেলা উঠেই আগে বাসি কাজ টাজগুলো করা হয়, আর আজকে তো সেই গল্প এদিক ওদিক করতে করতে তো সে লেটই হয়ে গেল। আর আমাদের সেই বলো উঠোন তুমি মোটে পরিষ্কার রাখতে পারবে না, যদি তুমি মনে করো যে উঠোন পরিষ্কার রাখবে তো আমাদের কিছুতেই হবে না। এদিকে তো কাঠকুটো খানিকটা আছেই, সেটা আলাদা ব্যাপার। আর ফাঁকা জায়গাগুলোতে তোমার ওই যে সৃষ্টি গাছের আর কি ওই যে পাতা পড়ে না, তো ওই জন্যই তোমার আর কি ওই যে উঠোনটা একদম যেন সে নোংরা নোংরা হয়ে থাকে। যতই তুমি ঝাড় দাও না কেন মনে হবে যে তুমি হচ্ছে ঝাঁটাই দাওনি। তো তোমার হচ্ছে বোন কিন্তু প্রত্যেক দিন ঝাড় দেয়, তো তবুও দেখো দেখে মনে হচ্ছে যেন যে আমি যেন কতকাল যেন ঝাড় দিইনি। একটা ঠাম্মা এসে বলছে, ও ঠাম্মা যাচ্ছিলো, ঠাম্মা বলছে কি একটু ঝাঁটা আজকে পড়লো, অথচ না বোন কিন্তু প্রত্যেক দিনই ঝাড় দেয়। ওই যে বললাম ওই সৃষ্টি গাছের পাতা পড়ে, তো ওই জন্যই তোমার উঠোনটা এত নোংরা হয়ে থাকে। আর এদিকে আমাদের মাইসোনা দেখো, এই প্রথম যে হচ্ছে আমাদের কাছে আমাদের মা নেই জানো জন্মের পর থেকে, তো বুকটা যেন ফেটে যাচ্ছে, কি একটা যে কষ্ট হচ্ছে কাউকে বলে বোঝাতে পারছি না জানো তো, বুকটার মধ্যে যেন হু হু করে ওঠে। আর পাবো না কোনো দিন তাকে, মাকে।
তো এদিকে আমি হচ্ছে তোমার কালকে বিকালবেলায় তোমার বোন হচ্ছে জামা কাপড় তুলে রেখেছিল, তা সে আর ভাঁজ করেনি। তো আমি ঘর বাড়ি সব গোছাবো বলে একটু আর এই ঝাড় টাড় দিচ্ছিলাম, তো ভাবলাম চলো জামা কাপড়গুলো তো তোমার এক জায়গায় হয়ে আছে, তো ওগুলো একেবারে হচ্ছে গুছিয়ে দিই। অগোছালো হয়েছিল, ভাঁজ করা ছিল না, তো আমি ওই জন্যই তোমার এই যে জামা কাপড় টাপড়গুলো গোছাচ্ছি। তো তারপরে যাবো সব রান্নাবান্না এক এক করে, চলো যাওয়া।
তো এইদিকে দেখো সেই 14 শাক তো তুলে এক জায়গায় করে রেখেছিলাম, আর দিদি এবারে ওই 14 শাকগুলো সব কুচাচ্ছে।
হ্যাঁ, এবার আস্তে আস্তে রান্না বান্না করতে হবে। আজকে 14 শাক তো আজকে আমরা হচ্ছে নিরামিষ খাবো।
আর যেহেতু আমার অসৌচ রয়েছে ওই জন্য দিদি থাকলেও বা মানে এখানে থাকলেও প্রদীপ টদীপ কিছুই দিতে পারবে না, তো এমনি ওই 14 শাকটাই খাওয়া হবে
নিয়ম রক্ষা মতো।
হ্যাঁ, আর এমনি একটু ওই বাতি মোমবাতিটাতে একটু দু একটা দিয়ে জ্বালিয়ে দেবো ওখানে।
ও বাবা, হাত কেটে গেল বাবা।
আর আমাদের মেশোনা দেখো ও দেখছে ওর এখন বসে বসে ওর মা কেমনভাবে শাক কাটছে।
ওরম করে না মা, নোনা দেয় না।
হ্যাঁ সোনা তা তো। ও সোনা একটু কোকিলের ডাক ডাকো, একটু কুয়ো কু, আর দুস্তু কোকিল।
ছো না মা।
তো আজকে আমাদের পুরোপুরি নিরামিষ রান্না হবে, চতুর্দশী। তো এই
ওই তো হচ্ছে শাক করছি আর ভাবছি সয়াবিন আলু করব, দেখি এখন করি, ওই করব। বাড়িতে আলু নেই, আলু নিতে হবে।
সবজিওয়ালা আসুক, ওই বলতে না বলতে সবজিওয়ালা আসছে।
তা যা 1 কিলো 2 কিলো আলু নি এগুলো। আচ্ছা, তো ছোট এদিকে সবজি আলা এসেছে, তো এদিকে নিচ্ছে আলু।
আজকে শুধু আলু নেওয়ার আছে আর কিছু না।
না, ওদিকে চলো চলো।
আলু কতটা নিয়েছিস আলু?
তাহলে এটা থাকবে 1 কেজি নিচ্ছি।
1 কিলো। কত করে কাকু আলু এখন? 35।
তাহলে দিন দুপুরে ডাকাতি, কাকু বলতে ডাকাতি কি আমি একা করতেছি?
কিছু করার নেই, কী করবো, দাম বেশি। আমরা তো চাই খদ্দের সামনে 2 টাকা কমে দিতে পারলে তারা নেবে, খাবে।
চাও সত্যি সত্যি।
ওই তো 19 টাকাটাই
এটা লিখে রাখো।
তো আমাদের এই যে শুধু 1 কিলো আলু নেওয়া হলো। আলু আর দোকান থেকে একটা সয়াবিন নিয়ে আসবি।
কাকু সয়াবিন রাখো না, না
সবই
কাকু আদা রসুন টসুন সব রাখো।
ও
আমার লক্ষ্য যাচ্ছে অন্যদিকে, কিন্তু আমি আজকে নেবো না।
কি?
প্রত্যেকদিন নেওয়াটা ঠিক না, সর্দি বাঁধবে।
হ্যাঁ
54 হয়ে।
চুয়ান্ন ঠিক আছে, এটা থাকবে তোমার পরে দিয়ে দেবেন।
আচ্ছা, তো ছোট এদিকে সবজি আলা এসেছে, তো এদিকে নিচ্ছে আলু।
আজকে শুধু আলু নেওয়ার আছে আর কিছু না।
না, ওদিকে চলো চলো।
আলু কতটা নিয়েছিস আলু?
তাহলে এটা থাকবে 1 কেজি নিচ্ছি।
1 কিলো। কত করে কাকু আলু এখন? 35।
আরে দিন দুপুরে ডাকাতি, কাকু বলতে ডাকাতি কি আমি একা করতেছি?
কিছু করার নেই, কী করবো, দাম বেশি। আমরা তো চাই খদ্দের সামনে 2 টাকা কমে দিতে পারলে তারা নেবে, খাবে।
চাও সত্যি সত্যি।
ওদের 19 টাকাটাই
এইটা লিখে রাখো।
তো আমাদের এই যে শুধু 1 কিলো আলু নেওয়া হলো। আলু আর দোকান থেকে একটা সয়াবিন নিয়ে আসবি।
কাকু সয়াবিন রাখো না, না কাকু আদা রসুন টসুন সব রাখো।
ও
আমার লক্ষ্য যাচ্ছে অন্যদিকে, কিন্তু আমি আজকে নেবো না।
কি?
প্রত্যেকদিন নেওয়াটা ঠিক না, সর্দি বাঁধবে।
হ্যাঁ
54 হয়ে।
চুয়ান্ন ঠিক আছে, এটা থাকবে, তোমার পরে দিয়ে দেবেন। এদিকে মাইসোনা এখন ময়ূর মামা, এটা হচ্ছে আমাদের মহিতোষ মামা, তোর সাথে খেলছে না। জুতো পরো মাহি, যে ঠান্ডা মাটিতে পা থেকো না। তো এই ঝাড়বাতি করেছে। এবছর তো আমাদের প্রদীপ প্রদীপ কিছু দিতে নেই, তবুও বাচ্চা মানুষ প্রদীপ দেবে না, কিন্তু ওই যে এই ঝাড়বাতিটা সেগুলো বানালো। এই দেখো এই ঝাড়বাতি বাজছে, দেখিস। এগুলোতে না বেশ প্রদীপ দিলে খুব সুন্দর লাগে দেখতে।
ওই তো মোমবাতি।
হ্যাঁ প্রদীপ দেওয়া যাবে না মোমবাতি। মানে বড় থেকে ছোট হচ্ছে, কিন্তু এই দুটো সেই সেম সেম হয়ে গেছে। বাবা এটা তো একদম বাচ্চা। এই এটা তো মোমবাতি জ্বাললে তো পুড়ে যাবে কোনি আগুনে। হ্যাঁ তা ছোট্ট বাচ্চা, ওটা ওর মধ্যে দিয়ে দে, বড়টার মধ্যে দে। আমাদের মাই শোনা দেখো বসে বসে দেখছে। আর এটা হচ্ছে সব থেকে বড় ঝাড়বাতি, দেখিস খুলে আয় না। হ্যাঁ ওই এতই বড় হয়ে গেছে যে ওখানে ধরছে না। তো এটা এখন পরে বাঁধা হবে, এখন পজিশন দেখা হোক। ওটা ওখানে ধরছে না, ওই জন্য দেখো কাকা আবার এই সুতো টুতো মনে হয় বড় করে দিচ্ছে, দিয়ে আবার কোথায় বাঁধা যায় দেখা যাক।
এটা একটু উঁচু হলে।
হ্যাঁ, ওগুলো একটু উঁচু হলে।
ওই বাঁশটা প্রতি মাথা বেঁধে পথ। হুম,
এ দাদা তুই রাস্তা ধরে বসো না, আরে চেয়ার আনদে না, ওখানে বসো।
আচ্ছা না, চেয়ারে এনে দেবো।
ওই মাছটায় অত ইয়ে করে।
উঠিস না কেন তুই? আমার আগে হয়ে যাচ্ছিস তুই।
দেখা যাক কাকা এখন কিভাবে এটাকে টানিয়ে দেয়। ও শোনা, ভেঙে যাবে কিন্তু। আমাদের মায়ের শোনা দেখো মনোযোগ সহকারে দেখছে কি হচ্ছে ব্যাপারটা, তাই তো? মাথায় আর কি দড়ি বেঁধে নিয়েছে, নিয়ে মনে হচ্ছে এটা নারকেল গাছের সাথে বাঁধবে।
আচ্ছা ইয়ে
যাবে না তুই।
ওরে ভাঙবে না,
এরা শনিবার দাদা, এরা এর সাথে বাদ, এরা এর সাথে বাদ।
হ্যাঁ এরকম করে বেঁধে দে, তাহলে ভালো লাগবে না জিনিসটা, বল।
ও তো খুলে যাচ্ছে এই পাটকাঠিটা।
এই এর সাথে দে, এর সাথে বেঁধে দে,
ওই কোনায় বাঁধ, ওই জায়গায় মাঝখানে মাঝখানে
তাহলে এখনো হবে ওখানে। সুতো বাবা ঠিক মতো নেই হয়নি।
ওটা ওই কোনায় বাঁধ, ওই মোটা বাটকালির সাথে বাঁধ, পেঁচ দে। কেন আর আরেকটা পেঁচ দে নিলে কি হয়? শুধু
দুস্তু করবে না, না সরবো না, না।
এদের মাঝখানে একটা ছোটো করে দিসনি, ওর মাঝখানে দিছিস তো।
আমার পাশে রকেট,
কোথায় রকেট?
এই রকেট।
ওলে বাবা,
কতক্ষণ লাগবে তাহলে যাতে আমি তো বানাতে পারবো না, না না
এই তো অটো। সুতো আটকেছে এখান থেকে, না সুতোটা দেখাই যাচ্ছে না।
না, আমার দেখতেছি না বাবা।
শুধু দেখা যাবে না, শুধু দেখা গেলে তো তাই তো লোক ভালো শুধু বেজেছে, এমনি শূন্যের উপর ঝুলতেছে।
ও শূন্যের উপরে ঝুলছে, তাও ভালো আইডিয়া।
দেখো ওখানে দিলে কাজই রাখবেন।
হ্যাঁ, ও ওই পাটকাঠিটা এইতে সরিয়ে আনো, এটা পার করেই নেবা তো।
খুলে দিয়েছে মাথায়, সেই মাথাটা খুলে দিয়েছে।
না তো
বিরিয়ানির দোকান,
এই তুমি তাহলে এটা একটু পার করে দাও দিন একটুখানি।
বিরিয়ানির দোকান।
এই তুই তো বলছিস ও ওপর দিকে ধরা। এই তুই ধর, আমি চলে যাবো, হাই বাজবো।
আর হচ্ছে না।
তো এবারে দেখা যাক হয় কিনা।
তুই তো তোর মামা কি করতে দেখ, কত উঁচু তুলবে দেখ একটুখানি। বুঝলি?
বেঁধেছে বেঁধেছে, আটকেছে। তো এই দেখো ওই নারকেলের বেগর সাথে ওই সুতো বাঁধিয়ে নিয়েছে।
এই তো, হ্যাঁ এইটা।
আর উঁচু করে দেবে, আর উঁচু করে দাও।
তো ওখানে মতন
এই ধরাবি কি করে, আর একটু উঁচু করলে।
এখানে তোমার ওই লাল সুতো, লাল সুতোর মতন ওই গুড়ি থাকবে, ওই ওই মাথায় ইট বেঁধে ওই পতি দেবো, দিয়ে হচ্ছে এখানে বেঁধে রাখবো, ওপর দিয়ে যখন আবার ধরবো আর নিচে নেমে আবার ধরাই দেবো।
ও বাবা, সিস্টেমটা করে ভালো দেখতে পাচ্ছি। লাল সুতো বাঁধাবে, বাঁধে টানবে, কোন তো বাঁধে দেবে, সে ধরানোর সময় ধরে দেবে, দিয়ে আবার তুলে দেবে, দিয়ে আবার ঝেলিয়ে যাবে, আবার তো খোলা হবে।
তোর এখানে ধরান যাবে না, এটা ঝোলা দিলে লেবে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এইটা মতো ধরিয়া।
আর এই ঝোলা কত সুতো সারা তো।
সুতো ছাড়া হ্যাঁ।
হ্যাঁ।
তো এই দেখো এদিকে এই যে হচ্ছে টানানো হয়ে গেছে। এবারে এখানে না ওই বাতি ধরিয়ে দিলেই হয়ে যাবে। বেশ সুন্দর লাগছে দেখতে। আমিও বানাই এগুলো, কিন্তু এবছর আর কিছুই করলাম না। আমাদের মাইসোনা কিন্তু খুব খুশি, একা একা খেলা করেই যাচ্ছে।
তো এই যে রান্নাবান্না কমপ্লিট হলো, 14 শাক করলাম আর সয়াবিন তরকারি, আর এদিকে হচ্ছে করবো চান। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আর নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বাবাই, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।